হ্যালো জলদস্যু গিয়া গর আয় হালিয়া রাতিয়া লতি গেলাম মুই দে, এখন আজি এত গরজ যায় বুঝছস নে? রাগর মাথার মাঝে কি হয়ে যাগো হন্যারি। তুই আর ওয়ার্কশপত যাই, ওয়ার্কশপ মিস্ত্রির হবি দে, আর গো ফাড়া চুড়া জাঙ্গা লই যা, জাঙ্গা এবার মাফে গো লুয়ার জাঙ্গা বানাই দিতে হবে সন্ধ্যার ভিতরে। আহা টিয়া যে দূর লই বলো তো তুই অ্যাটেনশন করা না ফরত কি হল্লাই রাগর মাথাত কি হয়ে যাবে হইন্য পারি কি হল্লা একদিন বাইরে যখন থাকি বুঝছস না, মায়া ফোনদের মাথা ইতার মাথা গরম, ইতারা জিয়ান বুঝে একখান বুঝে দিতার আর বুঝাইতে বেশি কষ্ট জাগই। কি হল্লা মানি বাংলাদেশত কি চলে তুই হইন্য পারস নোড়া জুনিয়র সাকিব পেয়ার ও ইবে কেন গুজে হইন্য পারস কেসেত হ্যাঁ ইবা আতর লইরে জুলাইরে মিষ্টি বানায় হাত দে না দেহস তুই।
আমার এই যে এই জিনিসটা নাই, শিখা খান
রাতিয়া সম্ভবত রাগর মাথার মাঝে হড়ে গেলে ইচ্ছা তিচ্ছা কফিও লইতে সইতে নিজাম মারি থাইব। আর হইলাম তো মরতুয়াইন মানুষ বুঝছস না, ঘুমে মরা ফুয়াইন না, রাতিয়া ঘুম যাই দেয় কি কিয়া মালয়েশিয়া যার গই কিয়া দুবাই যার গই স্বপ্ন স্বপ্নত তো টেনশন ইয়ান যদি বহুত থাই যা গইবে তো ঘুম না যাইব। ও রাতিয়া যদি বিলেটা খান ক্যাসেট মারি দিলে আর অবস্থা হইতে জুনিয়র সাকিবের তো পারে সিনিয়র সাকিবের অবস্থা হয়ে যাইব। আহা আরা তো বেটা ফরকিয়া মরকিয়া গরিব দে নয়, তারপরও হালিয়া এক ঘরের দাওয়াত দিয়ে বেড়াইতে গিয়ে গিয়ে দাওয়াত খাই বললাম মাইয়া ফোন হইলে আমার মানুষ তার বুঝাইতে বেশি অস্ত্র জাগো বেড়া। ও সমাজ চলদি তারা মনে করিব তো হড় ফরকিয়া করতে গিয়ে বলে হারিব চালাই তো দৌড় বড় হস্ত হয়ে যাবে। সকালে যদি শুনিকে হাজকর্ম করতে যাইলো ইতারা মনে করিব তো ফরকিয়া করতে যাই বলি। শুধু জুনিয়র সাকিবের দুঃসান ইয়া হই দে তো জুনিয়র সাকিব আছে ফরকিয়া গজ্জে বালা হতা ফরকিয়া গজ্জে হাল লই ইবা হন মাইয়া হুয়ার দুষ মুঠো নাই। ওই উত্তরবঙ্গের ইসমাইল উগ্র আছে দে ইতার ওটা দর্শন মামলা একখানের মধ্যে বুঝছেন গলায় দিয়ে দি তে বেচারা জিয়লত ই একখান জুনিয়র সাকিবের ওই জিনিস হাড়ি ইতে কি হাসপাতালত ই একখান আই ছোট ছাড় ওটা কন্ট্যাক্ট টিচার হিসাবে ফেসবুকত খাস করি টিকটকত করি।
আমার এই যে এই জিনিসটা নাই, শিখা
তার অবস্থা যদি এই হয়ে যাইল ইয়ান হলা তোর সতর্ক বাণী দি দে গো আল্লাহ ফাইলে দুয়া বানাত দে। রাতিয়া ঘুম যাইবে সতী লুয়ার জাঙ্গা ঠালা সিস্টেম করি মোটামুটি এক হাত ফুক দিতে হবে। চাইনা টালা লইম চব্বিশ বাইশশো টিকা তেইশশো টিকা রাতিয়া টালা হওয়া মারে দি ঘুম গেলে নিশ্চিত ঘুমে ধরিব। বউ আজার চেষ্টা করলে তো নাই চেতন হয়ে যাইম বই। ওই ওই এখন এলে গড়া পড়তে পরিস্থিতির শিকার সংসার টিয়া ঠালা থালা গিয়া জাঙ্গা বানাইতে যোগ্য প্রয়োজনে। তো ইয়ান আল্লাহ হয়তো ওটা দোষ কি বেকি মরতো আইন্দর নে মাইয়া ফয়েন্দর হন দোষ নাই। ফরকিয়া গজ্জে দে হনে নিয়ে ওরা বরকিন মাঝে যদি আধার নদিলে মাছ আইব না ডাকে।
তো আদার হইলে কি মাইয়া ফুয়াইন না আর আর ফুক পাক পালাই তার রং ঢং করি যে আর আর ফরকিয়া করার ইবো তো আর তোর আর জিনিস যে হাড়ি লইয়ে তোর আর ন গিয়া সাকিবের জিনিস যে হাড়ি লইয়ে ইবো তো গো মাইয়া ফুয়া, তো ফরকিয়া ফজ্জে দিব তো গো মাইয়া ফুয়া। আর আর সাইডটা হতি তারা জাল বুয়াই দিন তি এইয়া দিয়ে জালত ফেলাই এটা ধুমধাম করে মারিব হাড়িব ইন হদিন হতা। আর মাইয়া ফুয়াইবা যে জিনিস খাড়ি লইয়ে মাইয়া ফুয়াইবা কি সাকিব পরে হম নির্যাতন করছে মনে করস তুই, নির্যাতন সই না পারি। ইতে ফরকি একখানা করে গড়ি চাইয়ে দেরি সাত মাঝে বিস্কুট একখানা করে হন নাহাইব বুড়াইরে তো ইনলা গড়ি চাই তাই বলে ওরে এত বড় নির্যাতন। হ্যাঁ ইয়া ইবার তো মনে হইলে জিনিসকে ইবার তো ফরকিয়া করা না ফুরিব। পালা হতা সাকিব জিনিস ইবা হাড়ি লইতে জানে প্রাণে বাঁচি আছে ইয়ান শুকর আলহামদুলিল্লাহ। হন কারণে যদি ইবার তো ফরানো খুঁজে ইয়া ফরকিয়া ইবা গললে ইবা জিনিস ইয়ান ইয়ান কাঁ করা ফুরিব, ইয়ান মাঝে রড গলায় গাতিরে এড়ানো ফুরিব। ওটা বিয়া দফিজারকে কাঁ করতাম তুই গো আর এস বি এস এস ও তরে শেয়ার করে দে বড়া এখন মান্য গণ্য মানুষের কি শেয়ার করা জান না। হন কারণে যদি স্বপ্ন দোষ মন্ন দোষ নইলে বালা হাতা স্বপ্ন দোষ নইলে মাইয়া ফোন তাই নেবারে বলে। তো হন কারণে যদি টাইম জিনিবে তুই নেফা আরা পুরুষের কি তিন গুণ, পুরুষের ছ গুণ, নারীর ন গুণ, তিন গুণ আরো বাড়া নাই। তো ইতারা কেন করিব? তো রডটা যে গলাইব ফরকিয়া না গলাই রড গলাই তো আমরা তো কি করা পড়িব? আমরা জিনিস কাটি ফিনিশ করি ফেলাইম হতাশাপ এ থেজেন আরা কি আরা আরা দোষ কিয়া দিতে পারে। ইয়া জুনিয়র সাকিব পারে এঙ্গুজে এঙ্গুজে কিয়া ভালো ইহর কিয়া খারাপ কই ইহর দুনিয়া ইয়ান তেইলা নিয়ম বালা থাকি সাইডে মোবাইল টিয়া তো বল নাই। আয় আস্তে আস্তে হাত হাত দিয়ে যাইছে আর বুঝছিস না পরিস্থিতি খারাপ হই তোরে তোরা আবার কল দিও মারে যদি হন কারণে দৌড়াইলে দৌড়াইলে আগ ঘর পর্যন্ত আগে গিয়ে রাখ, বুঝছেন না? ফুতনি মা, ও ফুতনি মা, আমার কি হলাম মানে হড়ে গেলাম আগে একখানা আই আসি দূরদার তো গলাবি একটা ঠান্ডা পানি হাবাবি একখানা বিসি টিভি সি দিবি হতাই এই লেখের মশাতি নগরে তে কফিয়ত দিয়া হর হতুয়াইয়ের মানে আতাইল্লা বাতাইল্লা হতা হবি সুয়ারাই দাঁত গুণ রাখিম দরজা খোলা আগে ওই তুরালা টিয়া হামাইতে গেলাম দে বাড়ি আগে দরজা খুলে অন্তর্প্রাণ খুলে আর ঢুকাইলেছে না খালি মায়া ফোন রক্ত তোরার কারণে তো আর তো ফরকিয়া করা পরে তোরার কারণে তো আর তো সব আত বিয়া করা পরে মন মেজাজ সব ক্লিয়ার হারাবো যার কই আবার যাই বই এতার মাঝে বিয়া করে এসম দে। ওকে।